বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা। অন্ধ খনির অন্তরে থাকে যে সোনা, সবাই জানে তারই কথা। বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা।
গানে গানে এই সন্ধে যেন একেবারে মুখর হয়ে উঠেছে। ONGC-র এত সুন্দর একটা সন্ধে, ১৩৪তম বাবা সাহেব আম্বেদকরের জন্মদিনে আজকে পেয়ে গেছি দেবারতীকে। কি বলছে শুনবো।
নমস্কার। ভীষণ ভালো লাগছে। সবচেয়ে ভালো লাগছে কি বলুন তো, যে আমার সাথে আরো এতজন আপনাদের প্রিয় শিল্পীরা আছেন এবং ভিন্ন ধরনের গান শুনতে পাচ্ছেন, আমিও পাচ্ছি অবশ্যই। খুব ভালো লাগছে।
দেবারতীকে বলবো আজকের এই সন্ধ্যেটা মঞ্চে তো আমরা গান শুনবোই, দু এক কলি গান আজকের এই সন্ধ্যের জন্য যদি শোনান।
এখনই শুনবেন? মঞ্চে শুনলে হতো না?
দু কলি।
দুকলি ব্যাক স্টেজে কিন্তু অলরেডি অনুষ্ঠান চলছে।
না, অসুবিধা নেই, দু কলি শুনবো আমরা।
আচ্ছা। বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা। অন্ধ খনির অন্তরে থাকে যে সোনা, সবাই জানে তারই কথা। বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা।
সত্যি শিল্পীদের মনে কিন্তু অনেক ব্যথা থাকে, সেটা সত্যিই বোধহয় সাধারণ মানুষ বুঝতে পারে না। কারণ একজন শিল্পী আমরা মনে করি যে খুব সহজেই বোধহয় তারা তাদের জীবনটা কিন্তু অনেক কঠিন হয় আর পাঁচজনের থেকে, এবং তাদের মধ্যে অনেক কষ্ট থাকে, অনেক জ্বালা থাকে।
ঠিক, ঠিক।
এই জীবনটা অনেক কষ্টের, কি বলবেন?
একদম ভীষণ সত্যি কথা বলেছেন। আমাদের জীবনটা শিল্পীদের যতটা রংচঙে বাইরে থেকে আপনারা দেখেন, ভেতরটা কিন্তু ততটা নয়। ভালো মন্দ মিশিয়ে আমাদের জীবন, আমরা গান গেয়েই ভালো থাকি। <laughs>
বাবা সাহেব আম্বেদকরের উদ্দেশ্যে যদি এক কথা বলেন।
ওনার নিয়ে আর কি বলবো, ওনার আশীর্বাদে আমরা এগিয়ে চলছি এবং আজকে এত সুন্দর একটি অনুষ্ঠান ওনার নামে, ওনার আশীর্বাদে হচ্ছে, এটা আমাদের একটা ভীষণ বড় পাওয়া। আমরা চেষ্টা করব ওনার পথ অনুসরণ করে আমরা যাতে সামনের দিনে এগিয়ে যেতে পারি।
অনেক ধন্যবাদ।
Thank you.